Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আপনারা যারা আপেল গাছের পরিচর্যা করেন এবং আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে আগ্রহী, তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ আপেল গাছের পরিচর্যা, পাশাপাশি আপেল গাছের ফুল আসার পরের কি কি পরিচর্যা করতে হবে সম্পূর্ণ তথ্যটি আমরা দেব। পাশাপাশি আমি আপনাদের দেখাবো এই মুহূর্তে আপেল গাছে ফুল আসছে এবং আমার গাছে ইতিমধ্যে আপেল গাছে ফুল এসে গেছে। এই সামগ্রিক তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আপেল গাছের ফুল আসার পরের পরিচর্যা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা জানেন আমাদের ট্রপিক্যাল আবহাওয়ায় সাধারণত মার্চ এবং এপ্রিল মাসে আপেল গাছের ফুল আসে। আমাদের সাধারণত নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপেল গাছে প্রুনিং করে দিতে হয়। ইতিমধ্যে আপনারা জানেন আপেল গাছে আমি প্রুনিং করে দিয়েছিলাম এবং এই প্রুনিং থেকে নতুন ডাল বেরিয়েছে এবং এখনও পর্যন্ত প্রুনিং করা ডালের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আপনারা অনেকে আপেল গাছে প্রুনিং করে দিয়েছিলেন এবং ইতিমধ্যে আপনাদের অনেকে আপেল গাছে নতুন ডাল বেরিয়েছে। কিন্তু এই মুহূর্তে একটা খুশির খবর, অনেক আপেল গাছে এই মুহূর্তে ফুল এসে গেছে। ফ্রেন্ডস, আপনারা যদি দেখতে পাচ্ছেন আমার এটি H R M ninety nine একটি প্রজাতি, অর্থাৎ হরিমোহন নাইনটি নাইন প্রজাতির একটি আপেল গাছ। তো এই মুহূর্তে আমার আপেল গাছের অবশ্যই ফুল এসে গেছে। তো ফুল এসে গেছে আপনার।
তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে এই মুহূর্তে আপেল গাছের ফুল আসা শুরু হচ্ছে। পাশাপাশি আমার এই H R M ninety nine অর্থাৎ হরিমোহন নাইনটি নাইন অ্যাপেল গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। আপনারা দেখুন যে আমার H R M ninety nine apple গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। আমার কাছে এটি যে কতটা প্রাপ্তি, একজন ছাদ বাগানি হিসাবে প্রথম এই অভিজ্ঞতার সম্মুখীন আমি হয়েছি। আপনারা যারা এখনও অ্যাপেল গাছের ফুলগুলো কেমন হন, আপনাদের কাছেও এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদিও ফুলটি এখনও পর্যন্ত পুরোপুরিভাবে প্রস্ফুটিত হয়নি, তবে এই মুহূর্তে যে কালার আসছে এই কালারটা দেখেই আমি মুগ্ধ। তো আপেলের ফুল যে এরকম কালার একটা হয়, সুন্দর একটা লোভনীয় কালার হয়, এটাও আমি জানতাম না। যাই হোক, এই মুহূর্তে আপেল গাছের বিশেষ পরিচর্যা রয়েছে। ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে একবার গাছে পিজিআর স্প্রে করে দিতে হবে। পিজিআরের মধ্যে আপনারা অবশ্যই মিরাকুলান দিতে পারেন, প্লানোফিক্স দিতে পারেন, বুস্টার টু দিতে পারেন। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো এই সময় অবশ্যই একবার বুস্টার টু দেবেন। অবশ্যই বুস্টার টুর ক্ষেত্রে কিছু সতর্কতা আছে। অবশ্যই দুই লিটার জলে এক ফোঁটা, এর বেশি অবশ্যই দেবেন না।
কারণ এই মুহূর্তে যদিও আপেল গাছের ফুল আসা শুরু হয়েছে, একবার অন্তত পিজিআর দিতে হবে। আপনার দেখুন এই যে ফুল আসার পাশাপাশি এই যে বিভিন্ন পাশাপাশি বিভিন্ন এই যে দেখতে পাচ্ছেন বার্ডগুলো, প্রত্যেকটা বার্ড থেকে এখান থেকে আশা করা যায় যে ফুল আসা শুরু হবে। ফ্রেন্ডস, এর পাশাপাশি এখানে একটা জায়গা বার্ড দেখতে পাচ্ছেন, এই বার্ডেও ফুল আসা শুরু হবে। তো এইভাবে আমার সমস্ত অ্যাপেল গাছে ফুল আসবে। আপনারা দেখুন কত পরিমাণ ঘুমন্ত বার্ড আছে। তো এই সময় আপনাকে অবশ্যই একবার কীটনাশক দিতে হবে ফুলটি প্রস্ফুটিত হবার আগে, এবং অবশ্যই পিজিআর দিতে হবে। ফুলটি প্রস্ফুটিত হয়ে গেলে অর্থাৎ ফুটে গেলে কোনো ধরনের কীটনাশক দেবেন না। আপনার ছাদ বাগানে কোনো গাছেদের ক্ষেত্রে যখন ফুল ফুটে যাবে অবশ্যই কোনো রকম কীটনাশক দেবেন না। এর কারণ গাছের পরাগায়নের জন্য যে মৌমাছি প্রজাপতিরা আছে তাহলে ক্ষতিগ্রস্ত হবে, তাহলে আপনার ছাদ বাগানে সেই ফল থেকে ফুল থেকে ফল হওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, কি বললাম, এই সময় অবশ্যই আপনার গাছে একবার পিজিআর দিতে হবে, পাশাপাশি একবার কীটনাশক দিতে হবে। তবে সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক দিলে ভালো হয়। এর পাশাপাশি আপনার গাছের গোড়াতে জলের জলটা পরিমাণ অনুসারে দিতে হবে। দেখুন আপনার আপেল গাছের গোড়া দেখুন, যেহেতু অ্যাপেল গাছ একটি পাহাড়ি অঞ্চলের গাছ, এই পাহাড়ি অঞ্চলের গাছের মতোই মাটিটি তৈরি করতে হবে। এবং আমার গাছের মাটিটি দেখুন কত পরিমাণ ঝুরঝুরে এবং এতে প্রচুর পরিমাণ খাবার, এখানে নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট প্রচুর পরিমাণ আছে। তো ফ্রেন্ডস, এর কিছুদিন পরে আপনার অ্যাপেল ফুল থেকে যখন অ্যাপেল ধরবে সেক্ষেত্রে পরিচর্যা সম্পূর্ণ ভিন্ন। তো বর্তমানে আমার কাছে সম্পূর্ণ একটা চ্যালেঞ্জ বা প্রত্যেক ছাদ বাগানের কাছে একটা চ্যালেঞ্জ এই অ্যাপেল ফুলটাকে টিকিয়ে রাখা এবং এখান থেকে ফল নেওয়া। জানি না এই ফুলটা আমি টিকিয়ে রাখতে পারবো কি না, তবে আমার কাছে এক অমূল্য পাওনা এই অ্যাপেল ফুলটি। একজন ছাদ বাগানি হিসাবে ছাদ বাগানে অ্যাপেল গাছে ফুল আসা আমার কাছে এক আলাদা অনুভূতি। আমি অপেক্ষাতে আছি আমার অ্যাপেল গাছে আরও প্রচুর প্রচুর ফুল আসবে, সেই দিনগুলোর জন্য আমি অপেক্ষা করে আছি। এক্ষেত্রে আপনার অ্যাপেল গাছের বিশেষ পরিচর্যা করতে হবে। এই সময় আপনাকে বিশেষ কিছু ফাঙ্গিসাইড দিতে হবে, অবশ্যই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিলে ভালো হয়। এক্ষেত্রে আপনি ব্লাইটক্স, সাপ, ম্যানসাপ, আপনি যে ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করেন ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। অবশ্যই আপনার অ্যাপেল ফুল ফুটে গেলে আর কোনো রকম ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপেল গাছের পাতাগুলোতে এখনও পরিমাণ প্রচুর পরিমাণ ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আমাকে এই মুহূর্তে একটা পিজিআর দিতে হবে। তো আমি আগামীকালই পিজিআর দিয়ে দেবো। আপনাদের অ্যাপেল গাছে যদি এই মুহূর্তে ফুল এসে থাকে আপনারা জলের পরিমাণ পরিমিত করবেন, কারণ এই সময় জল বেশি যেমন দেওয়া যাবে না তেমন একদম কমও দেওয়া যাবে না, তাহলে আপনার ফুলগুলো সম্পূর্ণ পড়ে যাবে।
এই সময় জলের ব্যবহার সম্পূর্ণ ঠিক রাখবেন। আপনাকে একটা কীটনাশক ব্যবহার করতে হবে, একটা পিজিআর ব্যবহার করতে হবে এবং এই সময় সাফ ফাঙ্গিসাইড অবশ্যই ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ নিয়মিত ফাঙ্গিসাইড ব্যবহার করলে আপনার গাছে এই ফুলের ফাঙ্গাসের আক্রমণ হবে না এবং গাছগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার অ্যাপেল গাছের সম্পূর্ণ পরিচর্যা করুন। ফুল আসার পরের অ্যাপেল গাছের পরিচর্যা আপনারা এইভাবে যদি করতে পারেন, আপনার অ্যাপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ফুল আসতে বাধ্য। ফ্রেন্ডস, এটি H R M ninety nine প্রজাতির একটি অ্যাপেল, অর্থাৎ হরিমোহন নাইনটি নাইন প্রজাতির একটি অ্যাপেল। এই গাছটির বয়স মোটামুটি এক বছর। গত বছর নভেম্বর মাসেই আমি এনেছিলাম, এবছর নভেম্বর পার হয়ে প্রায় জানুয়ারি পড়ে গেছে, অর্থাৎ এক বছর বয়স হয়ে গেছে। তো এবছরে আমি প্রথম অ্যাপেল গাছের ফুলটা পেলাম। এই ফুল আমার কাছে এক অমূল্য পাওনা। বর্তমানে আমার অ্যাপেল গাছে একটি সংখ্যক ফুল এসছে, পাশাপাশি আরও প্রচুর সংখ্যক ফুল আসার একটা প্রস্তুতি গাছ নিচ্ছে। তো এইভাবে আপনার সমগ্র অ্যাপেল গাছের পরিচর্যা করুন এবং আপনিও আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল ফলাতে পারবেন। তো ফ্রেন্ডস, পরবর্তীতে আমার অ্যাপেল গাছের ফুল কয়টা আসলো, কয়টা থেকে ফল হলো, সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সম্পূর্ণ সময় অনুযায়ী সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য প্রতিনিয়ত ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আপনাদের জন্য কমেন্টস বক্স প্রতিনিয়ত খোলা থাকে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার পরিচর্যা করবেন অ্যাপেল গাছের এবং দেখবেন আপনার অ্যাপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে বাধ্য হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আপনার আপেল গাছের পরিচর্যা করুন, অবশ্যই আপনিও আপনার আপেল গাছে প্রচুর পরিমাণ ফুল ফলাতে পারবেন। ধন্যবাদ।